আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার নতুন একটি 221 Chittagong segun কাঠের সোফার ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমরা ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছি, সম্পূর্ণ Chittagong segun কাঠের একটি 221 5 সিটের সোফা, সলিড ফোমের একটি sofa set. খুবই সুন্দর একটি ডিজাইন করা আছে, ইউনিক একটি sofa set. সিটে হচ্ছে ভেলভেট ফেব্রিক্স দিয়ে তৈরি করা এবং সলিড ফোমের, সাথে হচ্ছে 5 পিস বালিশ থাকবে। বালিশের পিনগুলো কিন্তু অনেক সুন্দর একটা কালার। 221 5 সিটে এই সোফাটি আপনারা চাইলে রেডি স্টক থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডার্চ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং ক56 হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। আর এছাড়া যারা বিভিন্ন ব্যস্ততার কারণে শোরুমে আসতে পারেন না, আপনারা চাইলে আমাদের পেজে যে নাম্বারগুলো দেওয়া আছে প্রতিটা নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ করা, দেন ভিডিও কল দিয়ে দেখে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো যদি কারো এই মডেলটি পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন, সাথে সাথে নাম, ঠিকানা, অ্যাড্রেসটা দেবেন যাতে আমরা আপনাদের সাথে যোগাযোগ করতে পারি।